জয় রাধে, জয় রাধে, জয় রাধে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় যশোদানন্দন গোপাল প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় অপরা একাদশী প্রেমানন্দে হরি হরি বলমন। হরি বল, হরি বল, হরি বল। 8ই জ্যৈষ্ঠ, 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার একাদশী ব্রত মাহাত্ম্য কথা। 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। প্রত্যেকেই গোস্বামী মতে ও নির্বাক্য মতে প্রত্যেকের একই দিনে একাদশী। এই একাদশী প্রত্যেকেই করা কর্তব্য, কারণ আমরা শাস্ত্রে পেয়েছি একাদশী ব্রত 8 বৎসর বয়স থেকে 80 বৎসর বয়স অবধি প্রত্যেকেরই একাদশী ব্রত করা কর্তব্য। যারা এই একাদশী ব্রত করেন এবং যারা করেন না, যারা করেন তারা তাদেরকে উপদেশ দেবেন তারা যেন প্রত্যেকেই একাদশী ব্রত করে। আমাদের সনাতন ধর্মের মধ্যে যত ব্রত আছে সবথেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই একাদশী ব্রত আমাদের প্রত্যেকেই করা কর্তব্য। তাই আজকে আমি আপনাদের কাছে একাদশ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে শ্রী একাদশী অপরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করছি।
শ্রবণ করুন।
এবং আপনারা প্রত্যেকেই এই একাদশীর মাহাত্ম্য, একাদশী পালন করে একাদশীর মাহাত্ম্য প্রত্যেকেরই শ্রবণ করা কর্তব্য। তাই আপনারা সবাই মিলে এই একাদশী ব্রত শ্রবণ করুন এবং যারা যারা এই একাদশী ব্রত শ্রবণ করবেন তারা প্রত্যেকে অন্যকে শেয়ার করে দেবেন। তাই শুরু করছি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের শ্রী অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আছে গাথা। যুধিষ্ঠির কহিলেন, ওহে কালো শশী, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যেই একাদশী, কিবা তার নাম আর মাহাত্ম্য বচন, আমার নিকটে কৃষ্ণ করহ কীর্তন। শ্রী গোবিন্দ কহিলেন, ওহে নৃপমণি, লোকহিতকারী প্রশ্ন করেন আপনি। অপার পাতক নাশ ইহারও দ্বারায়, অপরা নামিতে তাই বিখ্যাতা ধরায়।
ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পরস্ত্রী গমন, পরনিন্দা, মিথ্যা কথা, মিথ্যা প্রশংসন, কপট জ্যোতিষী বিদ্যা, মিথ্যা শাস্ত্রেরও নির্মাণ, চিকিৎসায় কপটতা, মিথ্যা সাক্ষ্যদান, প্রকৃতি যতেক পাপ আছে গুরুতর, সকল অপরাব্রতে বিনাশ সত্তর। কি বলছে? ব্রহ্মহত্যা, পরস্ত্রী গমন, পরনিন্দা, মিথ্যা কথা, মিথ্যা প্রশংসন, কপট চিকিৎসা কপটতা, মিথ্যা সাক্ষ্য দেওয়া ইত্যাদি গুরুতর অপরাধ যা পাপ যারা করে তাদের থেকে এই পাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র আমাদের পরম ঔষধি হচ্ছে এই একাদশী। কি একাদশী? শ্রী জ্যৈষ্ঠ মাসের এই অপরা একাদশী। তাহলে এই একাদশী যদি আমরা প্রত্যেকেই একনিষ্ঠাভাবে করতে পারি, তাহলে আমাদের এই যে সকল পাপ, এইসব পাপের কথা বলা হয়েছে, সেই পাপ থেকে আমরা মুক্তি পেতে পারি। রণক্ষেত্র ছাড়ি ভয়ে করে পলায়ন, এই ব্রত তাহার নরক নিবারণ। গুরুর নিন্দায়রত যে শিষ্য দুর্মতি, তাহাকেও এ ব্রত প্রদানে সদ্গতি। মকর রাশিতে সূর্য করিলে গমন, মাসেতে প্রয়াগ স্নানে যে পূর্ণ অর্জন। কার্তিক মাসেতে যাত্রা করিয়া পুষ্করে, 3 দিন স্নান দ্বারা যেই ফল ধরে। কাশীধামে শিবরাত্রি ব্রতেরও পালনে, গয়ায় শ্রী বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে। সিংহরাশি যোগ বৃহস্পতি অবস্থানে, গৌতমী নদীতে যেই পুণ্য স্নান দানে। কুম্ভে শ্রী কেদারনাথ দর্শন দ্বারায়, সেই ফল বদ্রী নারায়ণ সেবায়। কুরুক্ষেত্রে স্নান করে সূর্যেরও গ্রহণে, অশ্বহস্তি ভূখণ্ড সূর্য আদিদানে। সেই সমুদয় শুভ ফল লাভ হয় একমাত্র অপরায় সর্বফলদয়। কি বলছে? এই যে কয়েকটা রাশির কথা বলা হয়েছে এবং প্রত্যেকে যে যা রাশিতে আমরা জন্মগ্রহণ করেছি, তারা যদি আমরা যে প্রয়াগে গিয়েছিলাম, প্রত্যেকে গিয়েছে প্রয়াগের মহাকুম্ভ মেলায়, প্রয়াগরাজ্যে, হ্যাঁ, যেই স্নানের ফল সেখানে গিয়ে যে স্নান যারা করেছে তারা যে পুণ্য ফল পেয়েছে, আমরা যদি বাড়িতে বসে এই একাদশী, অপরা একাদশী ব্রত নিষ্ঠাভাবে পালন করতে পারি, তাই প্রয়াগরাজ্যে যে মহাকুম্ভ মেলা হয়েছিল ত্রিবেণী সঙ্গমে, সেই পুণ্য ফলও আমরা বাড়িতে বসে থেকে পেতে পারি। তাই আমরা আমাদের কর্তব্য, আমরা সবাই মিলে একাদশী ব্রত করব এবং একাদশী ব্রত করে একনিষ্ঠা ভক্তিতে আমরা একাদশী মাহাত্ম্য শ্রবণ করব।
এ জগতে গুরুতর পাতক সকল বিনাশে অপরা হয় সমদাবানল। নাশিতে পাপান্ধকার এ অপরা ব্রত সূর্য সম তেজময় জানিবে সতত। এই অপরা একাদশী ব্রতেরও পালনে সেই দিনে ত্রিবিক্রম বিষ্ণুর অর্চনে পরম মঙ্গলময় বিষ্ণু লোকে যায়, অপরার তুল্যব্রত নাহিক ধরায়। কি বলছে? এই যে অপরা একাদশী, এর পুণ্যফল এই ধরাতে আর কোনো ফল নেই যে ফল পাওয়া যায়, একমাত্র এই অপরা একাদশী ব্রততেই সেই ফলগুলো পাওয়া যায়। এ মাহাত্ম্য পাঠ কিংবা করিলে শ্রবণ, অনায়াসে সর্বপাপে হবে বিমোচন। এই একাদশী মাহাত্ম্য যদি আমরা একনিষ্ঠা ভক্তিতে করতে পারি, অনায়াসে সর্বপাপ থেকে মুক্তি হওয়া যায়। এই কথাই শ্রীকৃষ্ণ ভগবান ব্রহ্মাণ্ড পুরাণ থেকে একাদশী ব্রত কথা কার কাছে বলেছিল? যুধিষ্ঠির মহারাজের কাছে বলেছে। কে? শ্রীকৃষ্ণ ভগবান। তো শ্রীকৃষ্ণের মুখের কথা আমাদের অতি গুরুতর কথা এবং আমাদের একনিষ্ঠা ভক্তিতে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ।